কথা কবিতায় স্বাগত। হাই, আমি গোপা। আজকে আপনাদের জন্য আমাদের নতুন চ্যানেলে নিয়ে এসেছি এক নতুন লেখক সর্বার্থ রায়চৌধুরীর লেখা হরর ফিকশন জলছবি। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে আমরা এরকম আরও নতুন গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। শুরু হচ্ছে জলছবি।
শেষ পর্যন্ত পেনটা তুলেই নিলাম, কারণ কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যা হয়তো মাথার থেকে খাতাতে রাখাই বেশি সহজ। কারণ ঘটনার স্থান কাল পাত্র যদি খুব কাছের হয় তাহলে সব কিছু জট পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বলেই আমার মনে হয়। আমি সপ্তার্থ, শহরের এক নামজাদা কলেজের ইংলিশ অনার্সের স্টুডেন্ট। কলেজেরই আচার্যের সঙ্গে আমার প্রথম আলাপ। আচার্যকে তার খ্যাপাটে স্বভাবের কারণে পেছনে সবাই ডক্টর আচার্য বলে। ডক্টর বলার কারণ সব বিষয়ে তার অগাধ জ্ঞান, অন্তত সে তাই মনে করে। সে বলে তার পড়ার আর গবেষণার বিষয় হচ্ছে মানুষ, তার বর্তমান, তার অতীত, সব কিছু। আর এই অতীতের সাথেই জড়িয়ে গেছে অতীতেরই আরেক নাম। আসলে প্রেততত্ত্ব বা পরলৌকিকতায় তার আগ্রহটা বেশ বেশি। তার একটা কারণ যদি হয় তার পাগলাটে গবেষণা, অন্যটা অবশ্যই আমার উৎসাহ। সেদিন কলেজে ক্লাস বাঙ্ক করে ক্যান্টিনে বসে আছি। হঠাৎ হন্তদন্ত হয়ে আচার্য ঢুকেই বলল,
তাড়াতাড়ি দুটো চা বল।
ঠোঁটের ডগায় সিগারেটটা ধরিয়ে এক রাশ ধোঁয়া ছেড়ে অদ্ভুত চোখ করে আমার দিকে তাকিয়ে বলল,
এতদিনে পেয়েছি।
বাবা, আবার কি পেলি রে?
যা পেয়েছি না এবার, আমি কেন ডক্টর আচার্যি এবার সেটা প্রমাণ করেই ছাড়বো। কোনো ব্যাটার খিল্লি ওড়াতে পারবে না।
চায়ের ভাঁড়টা হাতে তুলে নিয়ে বললাম, ফালতু না ভেজিয়ে বল।
সেটা বলতেই তো আশা, কিন্তু আগে বল তুই আমার সঙ্গে আছিস কিনা।
বেশ, আগে ঘটনাটা তো শুনি।
কাল সন্ধেবেলা ক্লাবে গিয়ে দেখলাম সকলে খুব গুরুগম্ভীর আলোচনায় ব্যস্ত। কিরম যেন একটা থমথমে ভাব।
মগজাস্ত্রে ধোঁয়া দিয়ে বুঝলাম আলোচনাটা হচ্ছে একটা বাড়ি নিয়ে, যেখানে নাকি কেউ দুরাতও কাটাতে পারছে না। স্বাভাবিকভাবে ইন্টারেস্টটা বাড়লো। যা শুনলাম তাতে বাড়িটা আমাদের র্যাডারের মধ্যেই আছে, এই সাইকেলে এই মাত্র 15 মিনিট। সকালে কলেজে আসার আগে একবার দেখেও চলে এসেছি ভাই, তাই সোজা ক্লাসে না গিয়ে তোর কাছেই এলাম।
তা পাবলিক কি বলছে, কেসটা কি?
সেটাই তো সমস্যা ভাই, এতজন এত কিছু বলছে না, ঠিক করে বুঝে উঠতে পারছি না আসল কেসটা কি। তাই ভাবছিলাম একদিন, মানে এক রাত আর কি, দুজনে গিয়ে ব্যাপারটা সরজমিনে দেখিয়ে আসি।
দেখ ভাই, এসব ব্যাপারে আমার ইন্টারেস্ট ভালোই আছে, কিন্তু সত্যি কিছু ঘটলে কি হবে সেটা কিন্তু বলা খুব মুশকিল।
দূর বেটা, আমার এতদিনের এক্সপেরিমেন্ট তাহলে কোন দিন কাজে লাগবে? আরে ভাই, মালিকের বাড়িও দেখে এসছি, থাকার ব্যবস্থা করতে হবে। চল চল, লেগে পড়ি।
অগত্যা লেগে পড়ব বলেই ঠিক করলাম, কিন্তু আমাদের এই আলোচনার মধ্যেই সকলের অলক্ষ্যে একজন যে হেসেছিল সেটা আর বুঝতে পেরেছিলাম কই। কথা মতো সেদিন বিকেলেই দুজনে গেলাম সেই বাড়ির মালিকের কাছে। তিনি নাকি আচার্যির কোন পাড়াতুতো কাকার বন্ধু। বৃদ্ধ বাড়িওয়ালাকে দেখে ভালোই লাগলো, তবে মুখে একটু চিন্তার ছাপ। আচার্যি তার কাছে নিজের পরিচয় দিয়ে বলল,
কাকু, বাড়িটা নিয়ে আমি সব শুনেছি, এই ব্যাপারে আমার কিছু অভিজ্ঞতা আছে জানেন, তাই আমাদের একটু ইচ্ছে আছে যদি আপনি এক রাতের জন্য আমাদের ওখানে থাকতে দেন।
সব শুনে তিনি বললেন,
বাড়িটা নিয়ে আমি সত্যিই চিন্তিত, তবে অনেকে আসে থাকতে, কিন্তু কেউ পারে না। কি সব নাকি হয় ওখানে। তোমাদের বয়স কম, কি দরকার বাবা ওসব ঝামেলায় যাওয়ার।
আমরা মনের ভাব লুকিয়ে আশ্বাস দিয়ে বললাম, আপনি কিছু ভাববেন না কাকু, একটা রাতের তো ব্যাপার, তার উপর দুজনেরই পইতে আছে, আমাদের কিছু হবে না। বলে তো ফেললাম, তবে মনের ভেতরে যে একেবারে ভয় লাগেনি তা কিন্তু নয়। গল্পে পড়া, সিনেমায় দেখা আর সামনে থেকে অভিজ্ঞতা, এতে কিন্তু জমিন আসমানের ফারাক। তা আমাদের জেদ দেখে শেষ অবধি উনি নিমরাজি হয়ে বললেন,
যাই করো বাপু, সাবধানে যেও, অতিরিক্ত সাহস দেখাতে যেও না। আর যদি কোনো বিপদে পড়ো তাহলে কিন্তু আমার কোনো দায় থাকবে না, এ আমি বলে দিলাম।
শুনে আমরা ভালো ছেলের মতো লম্বা করে মাথা নেড়ে যে যার বাড়ির দিকে রওনা দিলাম।
নির্দিষ্ট দিনে মানে শনিবার সন্ধ্যের মধ্যেই দুজনে তৈরি হয়ে নিলাম। বাড়িতে বললাম এক বন্ধুর বাড়ি যাচ্ছি গ্রুপ স্টাডি করতে। টানা প্রায় 15 মিনিট সাইকেল চালিয়ে সেই বাড়ির সামনে পৌঁছলাম। ঘড়িতে তখন রাত 11:05। হালকা চাঁদের আলো আর নিস্তব্ধতার মধ্যে ঝিঁঝি পোকার ডাকই তখন আমাদের একমাত্র সঙ্গী। আধো আলো আধো অন্ধকারে বাড়িটাকে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে না, তবে মনে হলো বেশ পুরনো। সেটা দাঁড়িয়ে আছে প্রায় কাঠা চারেক জায়গা জুড়ে। একটা বটগাছ বাড়িটার বেশ কিছু অংশকে জড়িয়ে রেখেছে তার শেকল দিয়ে। সামনে চারিদিকে আগাছা আর বুনো গাছের ঝোপ, সব মিলিয়ে জ্যোৎস্না রাতে বাড়িটাকে বেশ ভয়ঙ্করই লাগছিল। এই বাড়ির যা অবস্থা তাতে আর কিছু না হোক সাপের উপদ্রব থাকতে পারে এটা নিশ্চিত। ঘরের দরজার সামনে পৌঁছলাম। পৌঁছে দেখলাম সেটা তালা লাগানো। চাবি আমাদের সাথেই ছিল। খাবার, জল, টর্চ এগুলো সবই সাথে করে নিয়ে গেছিলাম আমরা। আর ছিল বিশ্বস্ত বন্ধু সেলফোন। তাই কিছুটা নিশ্চিন্ত হয়েই তালা খুলে ঘরে ঢুকতে গেলাম। ঘরে ঢোকার জন্য দরজাটা ঠেলতেই একটা বিশ্রী ক্যাঁচ শব্দ করে সেটা খুলে গেল, আর সঙ্গে অদ্ভুত একটা বিড়ালের চিৎকার যেন স্বাগত জানালো আমাদের এই আঁধারপুরীতে। ঘরটা খুব বড় নয়, আসবাব বলতে একটা খাট আর একটা টেবিল। টেবিলে একটা মোটা মোম জ্বালিয়ে খাটেতে বসলাম আমরা। আচার্যি সাথে একটা বড় ঝোলা এনেছিল, দেখলাম তার থেকে বার করে একটা ঝাঁঝালো গন্ধের ধূপ জ্বালালো। বলল,
ভাই, এটা স্পেশাল, এর গন্ধ বিদেশিদের থেকে মানুষকে বাঁচাতে সাহায্য করে।
এরপর একটা রিমোটের মতো বস্তু বার করে সামনে রাখলো, আর বার করলো একটা সূচের মতো জিনিস। বলল,
এগুলো দিয়ে নেগেটিভ এনার্জি মাপা যায় আর আটকানো যায়।
মোমের হালকা আলোয় ধূপের ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে অদ্ভুত সব আকার তৈরি হতে লাগলো। এই ঘরে ঢোকার পরেই অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করেছি। চারিদিকে জল, পুকুর কিছু না থাকলেও ঘরের ভেতরটা কেমন যেন স্যাঁতস্যাঁতে, সাথে একটা অদ্ভুত ভ্যাপসা পরিবেশ। যাই হোক, সময় নষ্ট না করে আমরা খেয়ে নিলাম। তারপর আরাম করে দুটো সিগারেট ধরালাম।
ধোঁয়া ছেড়ে আচার্যিকে বললাম, এবার কি রে, পুরোটাই ঢপ নয় তো? আলাদা করে তো কিছু বুঝতে পারছি না। সে বলল,
না রে, সবটা ঢপ হয়তো নয়। আমার অভিজ্ঞতা বলছে আমরা কিছু পাবো, কারণ বাড়ির বাইরের আর ভেতরের পরিবেশটা পুরো আলাদা। যেটুকু জানি, অশরীরী যদি কোথাও থাকে তাহলে তার উপস্থিতি পরিবেশে একটা তফাৎ তৈরি করে, আর এখানেও তাই হচ্ছে। একটু খেয়াল কর, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন ঘরে দেখ দম বন্ধ করা গুমোট অবস্থা। তবে আপাতত একটাই কাজ ভাই, অপেক্ষা।
সময় যেন আর কাটতেই চায় না। এক একটা সেকেন্ড যেন এক একটা মিনিট, আর মিনিটগুলো ঘন্টার মতো মনে হতে লাগলো। এবার আমার কেমন একটা অদ্ভুত অস্বস্তি শুরু হলো, কেমন একটা চাপা ভয়। কিছুই নেই, তবু যেন চারিদিক থেকে এই অদ্ভুত পরিবেশ আমাকে ঘিরে ধরতে লাগলো। যাই হোক, অস্বস্তি মনে চেপেই বসে রইলাম। ঝিঝি পোকার ডাক, রাত জাগা পাখির শব্দ শুনতে শুনতে ঝিম ধরে গেল কেমন। সম্বিত ফিরল আচার্যের ধাক্কাতে। চোখ খুলে কি হলো বলতেই মোমের মৃদু আলোয় দেখলাম সে ঠোঁটে আঙুল দিয়ে চুপ করতে বলছে। তারপর ফিসফিস করে বলল,
শোন,
কান খাড়া করতেই কানে এলো হালকা ছপ ছপ শব্দ। নিচে তাকাতেই গায়ের রোম খাড়া হয়ে গেল। মেঝেতে জল, আর সেটা ক্রমশই বাড়ছে। খাট থেকে নেমে দেখবো বলে পা বাড়াতে যেতেই আচার্য চিৎকার করে উঠল,
সাবধান, নামিস না, এই জলে বিপদ আছে।
সে কি মানে?
এটা সাধারণ জল না। চারদিকে কোথাও কোনো জল দেখেছিস? তাহলে কোথা থেকে এলো এটা?
না। ওর কথা শেষ হতেই একটা জিনিস খেয়াল করলাম, জলের স্তর বাড়ছে ক্রমশ ক্রমশ, যেন কেউ একটা কলকে খুলে দিচ্ছে পুরো মাত্রায়। এরপরেই শুরু হলো একটা অদ্ভুত জিনিস। ঘরের তাপমাত্রা হু হু করে কমতে লাগলো। চারিদিকের বাতাস যেন আস্তে আস্তে জমে যাচ্ছে। সেই জমা বাতাস যেন গোল করে ঘিরে ধরছে আমাদের। হঠাৎ চোখ গেল আচার্যের যন্ত্রটার দিকে। তাকাতেই দেখলাম তার কাঁটাটা নড়ছে আর একটা লাল আলো দপদপ করে জ্বলছে আর নিভছে।
সপ্ত, ঘরে কোনো কিছু এসেছে, কোনো একটা ম্যাগনেটিক ফিল্ড। আমার দুটো যন্ত্রই দেখ সেটাই বলছে। ইন্ডিকেটরটা খেয়াল কর। দেখেছিস কিভাবে হঠাৎ টেম্পারেচার পড়ে গেল?
তাহলে কি হবে? জল বাড়ছে, নিচে নামতে পারছি না, বেরোতেও পারছি না, এভাবে আটকে থাকবো নাকি সারা রাত?
আপাতত তো দেখা ছাড়া কোনো উপায়ও নেই।
হতাশ হয়ে বলল। দেখলাম জলটা বাড়তে বাড়তে বিছানা 2 ইঞ্চি নিচে এসে থেমে গেল, তারপর একদম স্থির হয়ে গেল। ভয়ে ঠান্ডায় জড়সড় হয়ে দুজনেই সেই জলের দিকে পাথরের মতো চেয়ে বসে রইলাম। কতক্ষণ এভাবে কেটেছিল জানি না। হঠাৎ বাইরে একটা পেঁচা বিশ্রীভাবে ডেকে উঠল। আর জলের মধ্যেও যেন একটা হালকা আলোড়ন শুরু হলো। কিছু ভাঙা ভাঙা ছবি ফুটে উঠতে লাগলো, যেন জল ছবি। একটা বাচ্চা মেয়ে খেলছে, পাশে এক মহিলা হাসছেন আর এক পুরুষ দাঁড়িয়ে আছে। ছবির পট দ্রুত বদলালো। পুরুষটির একটি লোকের সাথে অশান্তি হচ্ছে, দূরে মা আর মেয়ে কুঁকড়ে দাঁড়িয়ে আছে। এরপর প্রায় 10-12 জন ঘিরে ধরল ওই তিনজনকে। পরে সব অন্ধকার, জল আবার স্থির। আমাদের অবাক করে এবার জল নামতে থাকলো ধীরে ধীরে। কিছুক্ষণ পরেই জলের কোনো আর চিহ্ন রইল না। আর বেশ কিছুক্ষণ পরে আমরা ধীরে ধীরে সাহস ফিরে পেতে লাগলাম। ধীরে ধীরে খাট থেকে নামতেই চোখ গেল মেঝেতে, আর আচার্য টর্চের আলো ফেলতেই শিউরে উঠলাম আমি। মেঝেতে তিনটে মানুষের দেহের ছাপ, এক পুরুষ, এক স্ত্রী আর এক শিশু। কয়েক পা পিছিয়ে এলাম আর পেছোতে গিয়ে ধাক্কা খেয়ে বিছানায় বসে পড়লাম। আমি বললাম, তাহলে কি এখানেই কোনো রহস্য?
হ্যাঁ, এখানেই, এখানেই কোনো রহস্য লুকিয়ে আছে, আর সেটা জানান দিতে জলের ওপর আমাদের এই অদ্ভুত চিত্রনাট্য দেখাচ্ছিল। কেউ বা কারা আমাদের কিছু বলতে চাইছে ভাই।
কাছেই কোথাও একটা টিকটিকি ডেকে উঠল, ঠিক ঠিক ঠিক। আচার্যর যন্ত্রও এখন চুপচাপ। মোমের হালকা আলো, সেটাই আমাদের সম্বল। সে রাতে আর ঘুম এলো না। ধীরে ধীরে ভোর হলো। বাকি রাত আর কোনো উপদ্রব হয়নি। সকাল হতেই কাকু এসে উপস্থিত। তাকে পুরো ঘটনাটা বলতেই তিনি আকাশ থেকে পড়লেন। জানতে পারলাম উনি এই বাড়ি কিনেছেন বছর দুয়েক হলো। আগের মালিক বাইরে চলে যাবেন বলে জলের দরেই বেচে দেয় বাড়িটা তাকে।
এরপরের ঘটনা যথেষ্ট রোমহর্ষক। বাড়িওয়ালা কাকুর উদ্যোগে পুলিশ তদন্ত করে সেই ঘরের নিচ থেকে তিন তিনটে কঙ্কাল পায়, যার একটা ছিল এক শিশুর। খবর নিয়ে পুলিশ জানতে পারে এক পরিবার ভাড়া থাকতো এই ঘরে। পাড়ার লোকের কথা অনুযায়ী কোনো কারণে এক রাতে বাড়ির মালিকের সাথে তাদের বচসা হয়। পরদিন থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। মালিক অবশ্য বলেছিল ভাড়া না মেটাতে পেরে তারা নাকি বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু আসল ঘটনা শুধু আমরাই জানতে পেরেছিলাম। পুলিশ তার তদন্ত জারি রাখলেও মালিকের খোঁজ এখনও অবধি পাওয়া যায়নি। এরপর প্রায় মাস চারেক কেটে গেছে। আমাদের জীবন আগের মতোই চলছে, কলেজ, বাড়ি, পড়াশোনা সবই। একদিন কলেজ থেকে বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি, ফোনটা বেজে উঠল। দেখি লাইনে আচার্যি। রিসিভ করতেই বলল,
ভাই তাড়াতাড়ি ধাপার মাঠে আয়, খবর আছে।
ছুটলাম সোজা। কি জানি যদি আবার কলম ধরার সুযোগ পেয়ে যাই।
আজকের গল্পের পাঠে ছিলেন লেখক সর্বার্থ রায়চৌধুরী ও ডক্টর চিত্রদীপ ভট্টাচার্য। কেমন লাগলো গল্পটা নিচে কমেন্ট বক্সে জানান, তাতে আমাদের উৎসাহ আরও বাড়বে, আমাদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারবো। বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আগামী দিনে এরকম আরও গল্প আমরা পৌঁছে দিতে পারি আপনাদের কাছে। নমস্কার, সবাই ভালো থাকুন আর শুনতে থাকুন কথা কবিতা, আপনাদের নিজেদের চ্যানেল।